নীল ও তৃণার ডিভোর্স হচ্ছে, অবশেষে সমস্ত সত্যি সামনে আনলেন অভিনেত্রী Trina Saha. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বহু আগে একবার নীল আর তৃণার বিচ্ছেদের খবরে তোলপাড় হয় সোশ্যাল মিডিয়ায়, তবে সেই গুঞ্জন গুজব বলে উড়িয়ে দিয়েছিল তারা। আচমকাই আবার সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে শুরু গুঞ্জন। তবে এবার গুঞ্জনের জবাব দিলেন অভিনেত্রী Trina Saha. Trina Saha বলেন, আমি সম্প্রতি ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছি আমি আর নীল নাকি চুক্তির বিয়ে করেছি, আর সেটা নাকি চার বছরের। অভিনেত্রী Trina Saha বলেন, এটা একটা হাস্যকর গুজব, আমরা কেন চুক্তিতে বিয়ে করব? এর আগেও আমাদের নিয়ে অনেক গুজব রটিয়েছে, তবে এবার যেই গুজবটি রটিয়েছে সেটা পুরোপুরি হাস্যকর। ভক্তদের এরকম হাস্যকর খবর থেকে বিরত থাকার জন্য Trina Saha অনুরোধ করেছে। তো বন্ধুরা, Trina Saha জানিয়ে দিল এই খবরটি পুরোপুরি হাস্যকর। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।